একদা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার বাড়ির উঠোনে বসেছিলেন। ঠিক সেই সময় তার একজন মুরিদ দৌড়ে আসে এবং বড়পীরকে সালাম দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলে, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গিয়েছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তাকে জিজ্ঞাসা করলেন, কেন, তোমার কি হয়েছে? তোমার উপরে এমন কোন মুসিবতের পাহাড় এসে পড়েছে? জবাবে তার মুরিদ বলল, হে গাউসুল আজম, আমার ইজ্জতের জানাজা হয়ে গিয়েছে, আমি বরবাদ হয়ে গিয়েছি, আমি শেষ হয়ে গিয়েছি। হুজুর গো, আমার একটি কন্যা আছে, সে খুবই সুন্দরী। আমি তাকে আমার ঘরে রেখেই পড়ালেখা করিয়েছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজে ঘরের বাইরে যেতে দেইনি। আমি আমার কন্যার নাম রেখেছি ফাতেমা। হে গাউসুল আজম, আমার কন্যা আমার অনুমতি ছাড়া কখনোই ঘরের বাইরে যেত না, কিন্তু আজকে যখন সে একটা কাজে বাড়ির উঠোনে গিয়েছিল, তারপর সে উঠোন থেকে আর ঘরে ফিরে আসেনি। আমার উঠোনের চারপাশে দেওয়াল রয়েছে, আর সেগুলো এতটাই উঁচু যে সে ওই দেওয়াল টপকে কোথাও যেতে পারবে না। তারপরেও নিজেকে সান্ত্বনা দিতে আমি আমার প্রতিবেশীদের কাছে খোঁজ নিয়েছি, আমার আত্মীয় স্বজনদের কাছেও খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও আমার কন্যাকে খুঁজে পাইনি। হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই, তাকে আমি জীবিত অবস্থায় পেতে চাই। তখন বড়পীর তার কথা শুনে বলল, তুমি শান্ত হয়ে বসো। এবং গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। আর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো, তুমি তোমার কন্যাকে ফিরে পাবে, জীবিত অবস্থায় ফিরে পাবে এবং তাকে পুরো ইজ্জতের সাথেই ফিরে পাবে। মুর্শিদের মুখে এই কথা শুনে মুরিদ কিছুটা শান্ত হলো। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার মুরিদকে একটি জঙ্গলের কথা বললেন। ওই জঙ্গলের কথা শুনে বড় পীরের মুরিদ আঁতকে ওঠে এবং সে বলে, হে গাউসুল আজম, এটা তো অনেক ভয়ানক একটা জঙ্গল, সেখানে তো দিনের বেলায় কোনো মানুষ যেতে ভয় পায়। জবাবে বড়পীর বললেন, হে বৎস, তোমার কোনো ভয় নেই, তুমি সেই জঙ্গলে চলে যাও। জঙ্গলের ভেতরে তুমি কিছু বাড়ি দেখতে পাবে। সেই বাড়িগুলির মধ্যে প্রথম বাড়িটা অতিক্রম করে যাবে এবং দ্বিতীয় বাড়িটাও অতিক্রম করে যাবে। অতঃপর তৃতীয় বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। সেখানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করে নিজের আঙুল বন্ধ করে নেবে। অতঃপর তোমার চারপাশে একটি বৃত্ত এঁকে নেবে। এমনটা করার কিছুক্ষণের মধ্যেই তোমার পাশ দিয়ে জিনেদের আনাগোনা শুরু হবে, আর সেই জিনেরা ভয়ানক আওয়াজ করে তোমার উপর হামলা করার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই তারা সেই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। যখন তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, তখন তাদের শাহেনশাহ জিন একটি ঘোড়ার পিঠে চড়ে আসবে, আর সে হবে অত্যন্ত শক্তিশালী। সে এতটাই শক্তিশালী হবে যে অনেক বড় বড় পাহাড় সে একাই ধ্বংস করে দেওয়ার শক্তি রাখে, কিন্তু সে সব কাজ করতে পারলেও তোমার এই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। এরপর সেই শাহেনশাহ জিন তোমাকে প্রশ্ন করবে, আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় আর সম্পূর্ণ ঘটনা খুলে বলবে এবং বলবে আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুরিদ, আর তিনি আমাকে তোমাদের এখানে পাঠিয়েছেন। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই এবং অবশ্যই জীবিত অবস্থায় চাই, আর পুরো ইজ্জতের সাথেই চাই। যদি আমার কন্যার সঙ্গে খারাপ কিছু ঘটে তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির শাস্তি দেখে তোমাদের জিনদের কেউই বাঁচতে পারবে না। অতঃপর বড়পীরের সেই মুরিদ বড়পীরের কথা অনুযায়ী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এভাবে হাঁটতে হাঁটতে সে অনেক পথ অতিক্রম করার পর বড়পীরের বলে দেওয়া সেই বাড়িগুলোর কাছে আসলো। অতঃপর সে প্রথম ও দ্বিতীয় বাড়িটি অতিক্রম করে নির্ধারিত স্থানে এসে উপস্থিত হল। এরপর বড়পীরের মুরিদ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কথা মতো সূরা ফাতিহা পাঠ করে একটি বৃত্ত এঁকে নেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে ভয়ঙ্কর আকৃতির কিছু জিন এসে উপস্থিত হয়, যারা ছিল অনেক শক্তিশালী। তারা যখনই সেই মুরিদের কাছে আসতে চায় তখনই তারা সেই বৃত্তকে স্পর্শ করে ছিটকে পড়তে থাকে। যখন জিনেদের সবাই সেখানে পরাস্ত হয় তখন সেখানে আগমন ঘটে তাদের শাহেনশাহ জিনের। সে তার পুরো শক্তি নিয়ে সেখানে হাজির হয় এবং বাঘের মতো হিংস্রভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যখনই সে ওই বৃত্তকে স্পর্শ করছিল তখন আর সে সামনে আগাতে পারছিল না। এরপর শাহেনশাহ জিন বড়পীরের মুরিদকে জিজ্ঞাসা করে, হে মানব সন্তান, তুমি কে, কোথা থেকে এসেছো? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুরিদ তার সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং সেই ব্যক্তি বলল, হে জিনের বাদশাহ, আমি আমার বড়পীরের একজন নগণ্য মুরিদ। আমার কন্যা বাড়ির উঠোনে গিয়েছিল আর সেখান থেকে সে নিখোঁজ হয়েছে। কোনো একটি জিন আমার কন্যাকে তুলে নিয়ে এসেছে। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই, জীবন্ত অবস্থায় ফেরত চাই এবং পুরো ইজ্জতের সহিত ফেরত চাই। যখন জিনের শাহেনশাহ বড়পীরের নাম শুনল তখন সে থরথর করে কাঁপতে কাঁপতে তার সমস্ত জিনেদের দলকে পুনরায় ডেকে পাঠালো। শাহেনশাহর আদেশে সবাই সেখানে এসে উপস্থিত হলো। অতঃপর শাহেনশাহ সমস্ত জিনদের উদ্দেশ্য করে বলল, হে জিনেরা, তোমরা শোনো, এই ব্যক্তি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে। আমাদের মধ্যে কোনো এক জিন তাকে তুলে নিয়ে গেছে। তোমরা সবাই সমগ্র দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো, সমুদ্রের গভীরে চলে যাও, মাটির গভীরে চলে যাও, যেখান থেকেই পারো এই মেয়েটিকে ফিরিয়ে নিয়ে আসো। আর যেই জিন এই কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল তাকেও ধরে নিয়ে আসো। অতঃপর জিনের বাদশাহ সঙ্গে সঙ্গে এই কথাও বলল যে, হে জিনেরা, খবরদার, আমাকে যেন এই কথা শুনতে না হয় যে তোমরা এই কন্যাটিকে খুঁজে পাওনি, কারণ এই কন্যা যদি আমাদের জিনদের কাছে না থাকতো তবে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই কখনোই তার মুরিদকে আমাদের নিকট পাঠাতেন না। শাহেনশাহর কথা শোনা মাত্রই সমস্ত জিনেরা কন্যাটির খোঁজে বেরিয়ে পড়ল এবং তারা দুনিয়ার আনাচে কানাচে, সমুদ্রের নিচে, মাটির নিচে, জঙ্গলে, মরুভূমিতে, সমস্ত জায়গায় বড়পীরের মুরিদের কন্যাকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর সেই মুরিদের কন্যা এবং যেই জিন কন্যাটিকে তুলে নিয়ে গিয়েছিল সেই জিনকে সহ শাহেনশাহ জিনের নিকট হাজির করা হলো। এরপর যেই জিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুরিদের কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল, সে বলল, হে শাহেনশাহ, এই কন্যাটিকে আমি অনেক কষ্টে খুঁজে পেয়েছি। তখন শাহেনশাহ জিন উত্তরে বলল, হে কমবক্ত, তুই কি জানিস না বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে এবং তার শহর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে আসতে তোর একটুও ভয় করলো না? জবাবে সেই জিন বলল, হে শাহেনশাহ, আমার তো এতটা সাহস নেই, কিন্তু আমি কি করব? এই মেয়েটি তার বাড়ির উঠোনে খোলা চুলে দাঁড়িয়েছিল এবং সে আনমনে তার চেহারা উন্মুক্ত করেছিল। আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি তাকে তুলে আনতে বাধ্য হই। তখন শাহেনশাহ জিন বলল, তুই তো পুরো জিনের কাউমকে বিপদের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলি। এখানে যদি আজ বড়পীর নিজে চলে আসতো, তবে পুরো জিনের কাউমকে এই দুনিয়াতে টিকে থাকা কঠিন হয়ে যেত। এরপর শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে ডেকে পাঠালো। অতঃপর জল্লাদ জিন সেখানে এসে উপস্থিত হলো। শাহেনশাহ জিন জল্লাদকে হুকুম দিল, এই বেয়াদবটা বড়পীরের মুরিদের কন্যাকে তুলে নিয়ে এসেছে, এর মাথাটা শরীর থেকে আলাদা করে দাও এবং একে নিঃশেষ করে দাও, আর বড়পীরের মুরিদের কন্যাকে তার বাবার হাতে তুলে দাও। এরপর শাহেনশাহ জিন বড়পীরের মুরিদকে বলল, এই নাও তোমার কন্যাকে সহি সালামতে তোমার কাছে ফিরিয়ে দিয়েছি এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির নিকট আমাদের সালাম পৌঁছে দিও। আমি তোমার কন্যাকে পুরো ইজ্জতের সাথেই তোমার কাছে ফিরিয়ে দিলাম। এই কথা বলে শাহেনশাহ জিন চলে যাচ্ছিল। তখন সেই মুরিদ বলল, হে শাহেনশাহ জিন, আমার কিছু কথা শুনে যাও। শাহেনশাহ জিন বলল, কি বলতে চাও বলো। তখন সেই মুরিদ বলল, তোমরাও কি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে মান্য করো? এই কথা শুনে শাহেনশাহ জিন বলল, বড়পীর শুধু মানুষের শিক্ষক নয়, তিনি আমাদেরও হাকিম। সুবহানাল্লাহ। একদা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই একজন বুজুর্গের সাথে দেখা করতে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিল আরো দুজন মানুষ। ওদের গন্তব্যও সেই একই জায়গায়। চলতে চলতে তারা পরস্পর পরস্পরের সঙ্গে কথা বলছিল। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ওদের কথা চুপচাপ শুনে যাচ্ছিলেন, কিন্তু নিজ থেকে তিনি কিছুই বলছিলেন না। তাদের মধ্যে কথা হচ্ছিল বিভিন্ন বিষয় নিয়ে। তাদের আলোচনা থেকে কোনো বিষয় বাদ যাচ্ছিল না। ব্যক্তিগত, পারিবারিক, রাষ্ট্রীয় সব ধরনের কথাই স্থান পাচ্ছিল ওদের আলাপচারিতায়। দুজন সঙ্গীর মধ্যে একজনের নাম ছিল ইবনু সাকা। বেশিরভাগ কথা সেই বলছিল। কথাবার্তার এক পর্যায়ে সে তার সাথীকে জিজ্ঞাসা করল, হে ভাই, তুমি কি উদ্দেশ্যে বুজুর্গের খেদমতে যাচ্ছ? জবাবে সে বলল, আমি কেবল একটি উদ্দেশ্য নিয়েই সেখানে যাচ্ছি, আর তা হলো রিজিকের প্রশস্ততার জন্য দোয়া চাওয়া। অতঃপর সে বলল, এবার তোমার উদ্দেশ্য বলো। উত্তরে ইবনু সাখা বলল, আমি এক মহৎ বড় উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি। আমার উদ্দেশ্য হলো বুজুর্গকে পরীক্ষা করা। তিনি কোন মাপের বুজুর্গ তা দেখার জন্যই আমার এই দীর্ঘ সফর। এজন্যই আমি এত কষ্ট করে সেখানে যাচ্ছি। সেখানে যাওয়ার পর তুমি দেখবে আমি বুজুর্গকে এমন এমন প্রশ্ন করব যে তার উত্তর দেওয়া তার জন্য মোটেও সহজ হবে না। তাছাড়া তিনি কি শুধু বুজুর্গ নাকি আলেমও তা পরীক্ষা করা আমার উদ্দেশ্য। আলাপ আলোচনার এক পর্যায়ে পৌঁছে তারা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির দিকে মনোনিবেশ করলেন এবং জিজ্ঞাসা করলেন, হে ভাই, আমরা কেন বুজুর্গের খেদমতে যাচ্ছি তা তো তুমি শুনেছ, এবার বলো তো তুমি কোন উদ্দেশ্যে যাচ্ছ? তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি যাচ্ছি বুজুর্গের খেদমতে হাজির হয়ে স্বীয় আত্মার সংশোধন এবং তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্যই যাচ্ছি। আল্লাহ যেন তার ওসিলায় আমার উপর সদয় হন, আমার প্রতি রহম করেন, এটাই আমার একমাত্র উদ্দেশ্য, এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। অতঃপর তারা তিনজনই দীর্ঘপথ সফর করে একসময় ওই আল্লাহ বুজুর্গের দরবারে এসে উপস্থিত হলো। এদিকে আল্লাহর ওই অলি তার খেদমতে যুবক তিনজন উপস্থিত হওয়ার আগেই কাশফের মাধ্যমে তাদের অবস্থা সম্পর্কে বিস্তারিত জেনে ফেলেছিলেন। তাই তিনি তাদেরকে কিছু বলার সুযোগ না দিয়ে একে একে প্রত্যেকের প্রশ্নের জবাব দিতে লাগলেন। দুনিয়াবি সম্পদের আশায় যে লোকটি এসেছিল তাকে হজরত বললেন, আমি তোমার পায়ের নিচে স্বর্ণের স্তূপ দেখতে পাচ্ছি। যেহেতু এই কথা দ্বারা লোকটির মূল উদ্দেশ্য অর্জিত হয়ে গেল, তাই নিচ থেকে রিজিকের প্রশস্ততার জন্য তার কাছে আর দোয়া চাইতে হলো না। প্রথম ব্যক্তির কাজ শেষ করে বুজুর্গ এবার ইবনু সাকার প্রশ্নগুলো উল্লেখ করলেন এবং তার প্রশ্নগুলোর জবাব দিলেন। তিনি বলতে লাগলেন, প্রথম প্রশ্নের জবাব হলো এই, দ্বিতীয় প্রশ্নের জবাব হলো এই। এভাবে এক এক করে সবগুলো প্রশ্নের জবাব দিয়ে অবশেষে তিনি ইবনু সাকাকে লক্ষ্য করে বললেন, আমি তোমার কপালে কুফরির নিদর্শন স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি অচিরেই তুমি ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে যাবে। বুজুর্গ লোকটির কথা যথাযথ বাস্তবায়ন হয়ে গেল। তিনি যেরূপ বলেছিলেন শেষ পর্যন্ত ঘটনা এরূপই ঘটল। ইবনু সাকা ছিল তৎকালীন খলিফার বার্তাবাহক। তাকে বিশেষ সংবাদ দিয়ে সম্রাট হিরাক্লিয়াসের নিকট পাঠানো হয়েছিল। সম্রাট তার জ্ঞান গরিমা দেখে খুব আপ্যায়ন করলেন। এমনকি বড় আলেম হওয়ার কারণে তাকে তিনি দেশের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করলেন। ফলে ইবনু সাকা সেদেশেই থেকে যায়। দিন যায় রাত আসে, আবার রাতের পর দিন। এভাবেই কিছুদিন যাওয়ার পর সেখানে এক তুলকালাম কাণ্ড ঘটে যায়, যার কারণ হচ্ছে বুজুর্গের সাথে বেয়াদবিমূলক আচরণ। সে যে বলেছিল যে বুজুর্গকে প্রশ্ন করবে এবং দেখবে সে আলেম কিনা, এতটুকুতেই তার সব নিঃশেষ হয়ে গেল। যার ফলশ্রুতিতে ইবনু সাকা সম্রাট হিরাক্লিয়াসের এক মেয়ের প্রেমে পড়ে যায়। শেষ পর্যন্ত সে সেই মেয়েকে পাওয়ার জন্য ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং কুফরিতে নিমজ্জিত হয়ে পড়ে। আর এই অবস্থাতেই সে মৃত্যুর মুখে পতিত হয়, নাউজুবিল্লাহ। যাই হোক, বুজুর্গ লোকটি ইবনু সাকার সাথে কথাবার্তা শেষ করে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে উদ্দেশ্য করে বললেন, হে বৎস, আমি দেখতে পাচ্ছি তুমি বাগদাদের মিম্বারে বসে আছো আর বলছো আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের উপর। তুমি একথা বলার পর দেখতে পেলাম যে উপস্থিত আউলিয়াগণ নিজ নিজ গর্দান তোমার দিকে ঝুঁকিয়ে দিচ্ছে। বুজুর্গের এই কথা একদিন সত্যি সত্যি বাস্তবায়িত হয়েছিল। একবার হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বাগদাদের শাহী মিম্বারে বসে বয়ান করছিলেন। এক পর্যায়ে হঠাৎ তার অনিচ্ছাকৃত সত্ত্বেও তার মুখ থেকে বেরিয়ে যায়, আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের উপর। এই কথা শোনা মাত্র উপস্থিত বুজুর্গগণ স্বীয় গর্দান ঝুঁকিয়ে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুই যুবক তো তাদের নিজ নিজ নিয়ামত অনুসারে ফলাফল লাভ করেছে, আর ইবনু সাকার নিয়তটা কেবল মন্দই ছিল না, আল্লাহর অলিদের সাথে বেয়াদবিমূলকও ছিল। তাই সে হিদায়াত থেকে বঞ্চিত হয়ে বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই শিক্ষা দীক্ষায় পূর্ণতা অর্জন করার পর তিনি নিজেকে পবিত্র ইসলাম ধর্ম প্রচারের কাজে নিয়োজিত করেন। বিভিন্ন মাহফিলে ইসলামের সুমহান আদর্শ নিয়ে স্পষ্ট আলোচনা করতেন। তার মাহফিলে শুধু মুসলমান নয়, অনেক অমুসলিমও অংশগ্রহণ করত। তার বক্তব্য শুনে অনেক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করত। কিন্তু বাগদাদ শহরে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মুরিদদের সঙ্গে কিছু এমন মানুষও ছিল যারা বড় পীরকে ঘৃণা করত আর সবসময় তার ক্ষতি সাধন করার চেষ্টা করত। তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ও পরিকল্পনা করত যাতে করে তারা বড় পীরকে লোকেদের সামনে অসম্মানী করতে পারে। কিন্তু সে মূর্খরা জানত না যে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ছিলেন অলিদের সুলতান, আর তিনি আল্লাহ তাআলার হুকুমে মৃতকেও জীবিত করতে পারতেন। আর ওনাকে ঘৃণা করা ব্যক্তিরা সবসময় ব্যর্থই হতো। একদা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তিনি তার নিজের দরবারে উপস্থিত ছিলেন। তখন হঠাৎ করে একদল লোক যারা তাকে ঘৃণা করত, তারা একজন জীবিত লোককে মৃত সাজিয়ে তার লাশকে নিয়ে বড় পীরের দরবারে উপস্থিত হলো। তারা আগে থেকেই একটি পরিকল্পনা করেছিল যে যখনই তিনি জীবিত ব্যক্তির জানাজার নামাজ পড়িয়ে দিবেন, তখনই আমরা মৃতকে ইঙ্গিত দেব, আর সঙ্গে সঙ্গে সে কাফন সরিয়ে উঠে যাবে, যাতে করে আমরা এভাবে বড় পীরকে অসম্মানিত করতে পারি আর বলতে পারি যে আপনি কেমন পীর, এতটুকুই জানেন না যে এই লোক কি মৃত নাকি জীবিত। কিন্তু সেই লোকেরা এটা জানত না যে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ছিলেন অলিদেরও সুলতান, আর তিনি যে আল্লাহ তাআলার হুকুমে মৃতকেও জীবিত করতে পারতেন। সুতরাং তারা এই পরিকল্পনা নিয়ে দরবারে হাজির হল। বড় পীর এই বিষয়ে আগে থেকেই অবগত ছিলেন, কিন্তু তবুও তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এখানে কি জন্য এসেছ? তখন তারা মৃত ব্যক্তিকে দেখিয়ে বলল, হুজুর, এই লোকটি মৃত্যুবরণ করেছে, আর আমরা চাই যে আপনি এর জানাজা পড়ান। বড় পীর তাদের মনের খবর জানতেন, তাই তিনি তাদের কথা মতো জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিলেন। জানাজার নামাজ পড়ানোর পূর্বে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই লোকেদেরকে জিজ্ঞাসা করলেন, আমি কি জীবন্ত লোকের জানাজা পড়াবো নাকি মৃত লোকের? তখন তারা বলতে লাগলো, হে হজরত, এটি আবার কেমন কথা? সে যদি মৃত্যুবরণ নাই করত তাহলে আমরা আপনার কাছে জানাজার জন্য কেনই বা আসতাম? অতঃপর তাদের কথা অনুযায়ী তিনি তার জানাজার নামাজ পড়িয়ে দিলেন। বড়পীর সালাম ফেরালেন এবং সেখান থেকে সরে দাঁড়ালেন। তখন তারা বড়পীরের পাশে এসে দাঁড়ালো আর তাকে বলতে লাগলো, আপনি নাকি বড়পীর, কিন্তু আপনি তো এটাই জানেন না যে জানাজা পড়ানো হয় মৃত ব্যক্তির, আর এখানে আপনি যার জানাজা পড়ালেন সে তো একজন জীবিত মানুষ। আপনি একজন জীবিত মানুষের জানাজার নামাজ পড়ালেন, আর আপনি নাকি একজন আল্লাহর ওলি, তাহলে এই জীবিত লোকের জানাজার নামাজ কি করে পড়লেন? তখন বড়পীর বললেন, আমি তো তাকে মৃত মনে করে জানাজার নামাজ পড়িয়েছি, যাও তাকে গিয়ে দেখো। অতঃপর যখন তারা তাদের সঙ্গীকে কাফন সরিয়ে ওঠার জন্য ইঙ্গিত করল, তখন তারা অবাক হয়ে গেল।
কেননা তাদের সঙ্গী আর উঠছে না। অতঃপর তারা যখন তাদের সঙ্গীর উপর থেকে কাফনের কাপড় সরালো, তখন তারা দেখল যে যাকে তারা মৃত বানিয়ে এখানে নিয়ে এসেছিল সে সত্যিকার অর্থে মৃত্যুবরণ করেছে। প্রিয় দর্শক, এটা হলো আল্লাহর অলিদের সঙ্গে বেয়াদবি করার শাস্তি। সহিহ বুখারীতে বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলা বলেন, যারা আমার অলিদের সঙ্গে শত্রুতা রাখে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। একদা এক বুড়ি মহিলা হজরত নিজামুদ্দিন আউলিয়ার প্রতিবেশী ছিলেন। তার অনেক চাহিদা ও আবদার ছিল। ওই বুড়ি মহিলা পীর অলিদের দরবার অনেক ভালো করে চিনত। সে অবিবাহিত একজন মহিলা ছিল, তার কোনো সন্তান সন্ততিও ছিল না, তার কোনো আপন মানুষও ছিল না। সে হালালভাবে অর্থ উপার্জন করত এবং সেই অর্থ দিয়ে সে জীবনযাপন করত। সে জানত দরবেশ ফকির আর আল্লাহওয়ালা মানুষ কারো কাছে ভিক্ষা চায় না, তাদেরকে আল্লাহই দেখেন। সে এমন কিছু করতে চায় যে কাজ দ্বারা সে তাদের কোনো কাজে আসতে পারে আর কিছু ভালো জিনিস যেন তাদের জন্য করতে পারে। ওই বুড়ি মহিলা দিনরাত রশি তৈরি করত, অতঃপর সেই রশি বাজারে নিয়ে বিক্রি করত। তারপর সেই অর্থ দিয়ে আটা আর কিছু সবজি কিনে এনে রান্না করত। অতঃপর হজরত মেহবুবে ইলাহির যত্নের জন্য সেটা তাকে দিয়ে আসতো। প্রথম যেদিন মহিলা নিজামুদ্দিন আউলিয়ার জন্য খাবার নিয়ে গেল, তখন নিজামুদ্দিন আউলিয়া সে খাবার গ্রহণ করতে অস্বীকার করলেন। তিনি ওই বৃদ্ধা মহিলাকে বললেন, হে বৃদ্ধা, এই খাবারে তো তোমার নিজেরই পেট ভরবে না, তাহলে আমরা কেন আমাদের নিজেদের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে তোমার উপর দায়িত্বের বোঝা চাপিয়ে দেব? আমরা আল্লাহ তাআলার ইবাদত করছি, তিনিই আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন, আমাদের পালনকর্তাও তিনি। এই কথা শুনে সেই বৃদ্ধ মহিলাটি কান্না করতে করতে বলল, হে মেহবুব ইলাহ, আমাকে আপনার সেবা করা থেকে বঞ্চিত করবেন না। আমার আমলনামায় এই ইবাদত ছাড়া আর কোনো ইবাদত নেই। আমি আপনার সেবা করে জান্নাত পেতে চাই। ওই বৃদ্ধা মহিলার কথাই এমন আকুলতা ছিল যে নিজামুদ্দিন আউলিয়া সেটি অস্বীকার করতে পারলেন না। অতঃপর নিজামুদ্দিন আউলিয়া ওই রুটিগুলো গ্রহণ করলেন। উজাইফার বয়স 100 বছর ছিল। আল্লাহ তাআলা তাকে এমন শক্তি দিয়েছিলেন যে সে তার সব কাজ নিজ হাতেই করত। হযরত নিজামুদ্দিন আউলিয়া ওই মহিলাকে বলতেন, তোমার কাজ করার দরকার নেই, আমাদের দরবেশদের কাছে যা আসবে সেখান থেকে আমরা তোমার জন্য পাঠিয়ে দেব। এই কথা শুনে মহিলাটি বলতে থাকলো, না হুজুর, আমার মন চাই আমি আপনার সেবা করতে থাকি। আমি জানি না আমার জীবনের আর কতদিন বাকি আছে, তবে আমার জীবন যতটুকুই বাকি আছে বাকি জীবনটুকু আমি আপনার সেবা করেই কাটিয়ে দিতে চাই। নিজামুদ্দিন আউলিয়া তার যুক্তির কাছে হেরে যেতেন। ওই এলাকা ছিল গরিবদের এলাকা। নিজামুদ্দিন আউলিয়া সেই এলাকায় থাকতেন। সবাই তার কাছ থেকে দোয়া নিতে আসতো আর নিজামুদ্দিন আউলিয়া বলতো, রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ, আল্লাহ যে কোনো মুহূর্তে তোমাদের উপর রিজিকের খাজনা বর্ষণ করবেন। ওই বৃদ্ধা মহিলা আল্লাহ তাআলার কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে এতটুকু রিজিক দান করো যেন আমি গরিবদেরও খাওয়াতে পারি, আর কখনো যেন এই মহলে খাবার তৈরি বন্ধ না হয়। এটা কি তার দোয়া ছিল নাকি নিজামুদ্দিন আউলিয়ার প্রতি তার ভালোবাসা ছিল সেটা সে বুঝত না, কিন্তু সে এতটুকু বুঝত যে আল্লাহওয়ালা মানুষদের প্রতি আল্লাহর রহমত থাকে। আল্লাহওয়ালা ব্যক্তিরা তো নিজেদেরটা পরে আগে মানুষের কথা চিন্তা করে। ওই মহিলা এভাবেই রশি বানিয়ে বাজার নিয়ে বিক্রি করত।
একদিন বাজারে তার সাথে একজন ব্যক্তির দেখা হলো। ওই ব্যক্তিটি খুব বয়স্ক ছিল। ওই লোকটি বৃদ্ধা মহিলাকে বলল, তুমি এই কাজ কেন করছো? তোমার কি কোনো ছেলে নেই? মহিলাটি বলল, আমার কোনো সন্তান নেই, আমার স্বামীও নেই, আমি অবিবাহিত, আমার কোনো ভাইও নেই। ওই লোকটি আবার বলল, তাহলে তোমার কি কোনো আত্মীয় স্বজন নেই? বৃদ্ধা বলল, আমার কোনো আত্মীয় স্বজনও নেই, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আমার আর কেউ নেই। তখন সেই লোকটি বলল, তাহলে তুমি কি আল্লাহর কাছে দোয়া করো না? বৃদ্ধা উত্তরে বলল, আমি আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলেছেন পরিশ্রম করে খাও, নিজের হাতে করা উপার্জন খাও। আমি শুধু আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই তার নির্দেশিত পথে চলছি। তখন সেই লোকটি বলল, তুমি কি আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই এইসব কাজ করছো? এর সাথে কি অন্য কোনো কারণ নেই? তখন বৃদ্ধা বললেন, আমার পাশে একজন বড় আলেম থাকেন, তার নাম হজরত নিজামুদ্দিন আউলিয়া। শুনেছি আল্লাহওয়ালাদের সেবা করলে নাকি জান্নাত পাওয়া যায়, তাই আমি জান্নাত পাওয়ার জন্য তার সেবা করছি। আমি উপার্জন করে খাবার বানিয়ে তার কাছে নিয়ে হাজির হই। সেখানে অনেক আল্লাহওয়ালা ব্যক্তি থাকেন, তাদের মধ্যে অনেকেই ক্ষুধার্ত থাকেন, আর এজন্যই আমি তাদেরকে কিছু রুটি খাইয়ে পূর্ণতা অর্জন করতে চাই। তখন সেই ব্যক্তি বলল, হে বৃদ্ধা, তুমি অনেক পুণ্যের কাজ করছো, আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমার এই কাজ কবুল করুন আর তোমার মনের ইচ্ছা পূর্ণ হোক। অতঃপর ওই লোকটি হঠাৎ গায়েব হয়ে গেল। মহিলাটি অবাক হয়ে গেল এই ভেবে যে উনি কে ছিলেন। অতঃপর বৃদ্ধা অনেক চিন্তা ভাবনার পর রশিগুলো বিক্রি করে বাড়ি ফিরে এলো। অতঃপর বাড়িতে এসে সে খাবার বানালো এবং দরবেশ হজরত নিজামুদ্দিন আউলিয়ার দরবারে খাবার পৌঁছে দিল। বৃদ্ধা মহিলাটি ভাবতে লাগলো, ওই ব্যক্তিটি যেহেতু দোয়া করেছে তাহলে অবশ্যই সে অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবে, কিন্তু এমনটা হলো না। অতঃপর একদিন ওই বৃদ্ধা মহিলা রশি বিক্রি করতে বাজারে গেল, কিন্তু বাজারে তার একটি রশিও বিক্রি হয়নি, যার ফলে অন্যান্য দরবেশদের মতো সেও 4 দিন যাবৎ না খেয়েছিল। অতঃপর সে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, হে আল্লাহ, তোমার গুণী ব্যক্তিরা না খেয়ে আছে, আমাকে এতটুকু আটা দাও, আমি যেন তাদের জন্য খাবার তৈরি করে তাদেরকে দিয়ে আসতে পারি। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। তার রশি বিক্রি হলো। সে রশি বিক্রির টাকা দিয়ে কিছু জবের আটা কিনল, কিন্তু তার কাছে এতটুকু টাকা ছিল না যে যেই টাকা দিয়ে সে সবজি কিনতে পারত। তারপর ওই মহিলা কিছু আটা নিয়ে হজরত মেহবুবে ইলাহির দরবারে গেল এবং বলল, হে হজরত, আমি আপনার জন্য অনেক দোয়া করেছিলাম, যার ফলে আল্লাহ তাআলা আমাকে এতটুকু আটা দিলেন, কিন্তু আমার কাছে এখন এই টাকা নাই যে আমি সবজি কিনবো, তাহলে এই আটা দিয়ে আমি কি করব? এই কথা শুনে হজরত মেহবুবে এলাহি মুচকি হেসে দিয়ে বললেন, এই আটা আমাকে দিয়ে দাও। তারপর মেহবুবে এলাহি তার এক শাগরিদকে ডাক দিলেন এবং বললেন, এই আটাটুকু নিয়ে যাও। এই বৃদ্ধা মহিলা এই আটা অনেক ভালোবেসে দিয়েছেন, ভালোবাসার ওপরে তো কিছুই হয় না। মেহবুবে ইলাহির কাছে একটা পাতিল ছিল। মেহবুবে ইলাহি তার শাগরিদকে বলল, এই আটাটুকু পাতিলে ঢেলে দাও।
এবং এর সঙ্গে পানি মিলিয়ে দাও, যাতে করে এই আটাটুকু 40 জন দরবেশের জন্য যথেষ্ট হয়। অতঃপর পাতিল চুলায় বসিয়ে দেওয়া হলো। এমন সময় একজন ফকির এলো এবং সে বলতে লাগলো, কারো কাছে যদি কিছু থেকে থাকে তাহলে আমাকে দাও, আমি খুব ক্ষুধার্ত। শাগরিদ তখন পাতিলের সামনেই ছিল। দরবেশ তখন পাতিলের সামনে এসে বলল, হে আলেম, খাওয়ার কিছু থাকলে দাও, পাতিলের মুখ খোলো, এটির মুখ কেন ঢেকে রেখেছ? আলেম সেই ফকিরের দিকে তাকিয়েছিল আর ভাবছিল, একে দেখে তো খুব ভালো মনে হচ্ছে না। অতঃপর আলেম হজরতের কাছে গেল এবং বলল, হে হজরত, একজন ফকির এসেছে, সে বলছে তাকেও খাবার দেওয়ার জন্য। তখন নিজামুদ্দিন আউলিয়া বলল, তাতে সমস্যা কি, তাকেও বসিয়ে দাও, ওইখানে সবারই অংশ আছে, যারা যারা ক্ষুধার্ত। তখন শাগরিদ বলল, হজরত, ওই পাতিল এত বড় না, তাতে সামান্য কিছু খাবার রয়েছে, পাতিলে যে খাবার রয়েছে তা আমাদের 40 জন দরবেশের জন্য যথেষ্ট নয়। এখন ওই ফকির এসেছে আর আপনি বলছেন বসিয়ে দিতে। তখন নিজামুদ্দিন আউলিয়া বলল, হে বৎস, আল্লাহ তাআলার দেওয়া রিজিকে সবারই অধিকার থাকে, তুমি এই বিষয় নিয়ে মোটেও চিন্তা করো না। অতঃপর শাগরিদ ওই ফকিরের কাছে গিয়ে নিজামুদ্দিন আউলিয়ার সমস্ত কথাগুলো বলে দিল। তখন ওই ফকির বলল, আমার কাছে এত সময় নেই, আমি খুব ক্ষুধার্ত, সবথেকে ভালো হয় তোমাদের ওই মুর্শিদ যদি এসে নিজ হাতে আমাকে খাইয়ে দেয়। এই কথা বলে দরবেশ বসে পড়ল। শাগরিদ তখন অবাক হয়ে ওই ফকিরের দিকে তাকিয়ে রইল। অতঃপর সে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গিয়ে হাজির হলো এবং ফকিরের সব কথা মুর্শিদকে বলল। কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া সেই ফকিরের কাছে গেল। ফকির তাকে দেখে বলল, হে নিজামুদ্দিন, ওই বুড়ি তোমাকে জবের আটা দিয়েছে না? যেই আটা এখন রান্না হচ্ছে ওইটি আমাকে তাড়াতাড়ি খাওয়াও। তখন হজরত বলল, হে ফকির, এই জবের আটা এত গরম যে এখন এটি যদি প্লেটে পড়ে তাহলে প্লেটটাও গলে যাবে, একটু সময় দাও, ঠান্ডা হয়ে গেলে আমি নিজ হাতে তোমাকে খাইয়ে দিব। তখন ওই ফকির বলল, তুমি জানো না আমার পেটে কি পরিমাণ আগুন জ্বলছে, তুমি আমাকে এখন খাওয়াও। ফকির নিজামুদ্দিনকে খাওয়ানোর হুকুম দিল। ফকিরের কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া পাতিলের দিকে আগালো এবং মোটা কাপড় দিয়ে পাতিলটি ধরল। শাগরিদরা তার দিকে এগিয়ে আসতে চাইলে হজরত মেহবুব বলল, তোমরা থামো, মেজবানদের মেহমানদের কথা রাখতে হয়। অতঃপর নিজামুদ্দিন আউলিয়া ওই পাতিলটি নিয়ে ওই ফকিরের সামনে গেল। সে ফকির পাতিলটি দেখে এত খুশি হলো যে পাতিলটি তার সামনে আসার পর সে ফুটন্ত গরম পানির ভেতরে হাত দিয়ে সে জবের আটা মুখে তুলে নিল। মেহবুবে এলাহি তাকে বারবার না করতে থাকলো, কিন্তু সেই ফকির তিনবার এই কাজ করলো। অতঃপর সে পাতিলটি মাটিতে আছাড় দিল। পাতিলটি ছিল মাটির, তাই সেটি মাটিতে পড়ে ভেঙে গেল। সবাই এটি দেখে অবাক হয়ে গিয়েছিল, কিন্তু মেহবুবে এলাহি চুপচাপ দাঁড়িয়েছিল। অতঃপর নিজামুদ্দিন আউলিয়ার শাগরিদরা বলল, হে ফকির, তুমি এটি কি করলে? তুমি কি জানো এখানে কত দরবেশ কতদিন ধরে না খেয়ে ক্ষুধার্ত আছে? এই কথা শুনে ফকির বলল, আমাকে এটি বলা হয়েছিল। এই কথা বলে ফকির মেহবুবে এলাহির সামনে গিয়ে বলল, শেখ সাহেব হজরত বাবা ফরিদ বানসাকুর রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা আপনার এই উপকার দেখে বুড়ির দেওয়া এই জবের আটা কবুল করে নিয়েছে। এখন থেকে এখানে পাতিলের পর পাতিল রান্না করা হবে, সেগুলো আপনি নিজে দাঁড়িয়ে থেকে রান্না করবেন, দেখবেন আপনার কাছ থেকে কোনো ক্ষুধার্ত ব্যক্তি না খেয়ে ফিরবে না। সুবহানাল্লাহ।